তৌহিদি জনতার ব্যানারে যে কবর থেকে লাশ তুলে পুরায় ফেলা হলো এখন পর্যন্ত কোন শিক্ষিত আলেম এটাকে সমর্থন করেছে করে নাই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে বিভিন্ন জন এটাকে সমর্থন করছে তো লাশকে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর আছে অন্য কারু আল্লাহ এই অধিকার দেয়নি যে কোনো মৃত ব্যক্তিকে কেউ শাস্তি দেবে মৃত্যুর পরে যে শাস্তি এই শাস্তির একটি আল্লাহ নিজের হাতে যারা মৃত্যুর পরে এই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য নিয়ত করে এখানে মানে টুপি মাথায় দিয়ে এরকম পাঞ্জি পরে গেছে তাদের তারা না বুঝে গেছে হয়তো আমার বিষয় কিন্তু আমি দেখলাম তারা আবার যুক্তিতর্ক দিচ্ছে এর পিছনে বিভিন্ন যুক্তিতর্ক দিচ্ছে আপনার যুক্তিতর্ক খেদা পুরি আমরা আল্লাহ বলছে মৃত ব্যক্তি শাস্তি সে দিবে আপনি দেওয়ার কে কোন যুক্তি দেওয়া এরকম বিভিন্ন করতেছে আমরা আমজনের দল থেকে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানাইছি যে আমরা এটা সমর্থন করি না এই বাংলাদেশে এই যে মাজার গুলো আছে হ্যাঁ এখন মাজার আপনার ভাল লাগতেছে না কিন্তু এই কিসের মাজার আমার বাড়ির পাশে একটা কবর আছে সেই কবরটা শাহ সুলতান বলমতুল্লাহ আল্লাহ এর আপনার হলো একজন খাদেম যে আমাদের এলাকায় ইসলামের আমাদের সব মানুষ হিন্দু ছিল পাল রাম ঘোষ এগুলোতে ভরা ছিল তো সবাই হয়ে গেছে রহমান পরামাণিক তারপর চৌধুরী এগুলো হয়ে গেছে ইসলাম ধর্ম করছে তাহলে কে করলো এটা কোথায় ছড়াইলো সারা বাংলাদেশে আলো ছড়াইলো এখন আলো ছড়ানোর সময়ে এই মানুষগুলো দরকার হলো এই মানুষগুলো প্রয়োজন ছিল কিন্তু এই দেশের মানুষ তাদেরকে স্মৃতিচারণ করতে পারবে না স্মরণ করতে পারবে না তাদেরকে করতে পারবে না এই ধরনের যারা রাখে তারা হলো অসহিষ্ণু মানুষ তাদেরকে শিক্ষা নেওয়ার অনুরোধ জাহান হাটে উনি না আসলে ওই এলাকায় দিনের প্রচারটা কে করতো ওইখানে মুসলমান হয়ে গেছে এই বাংলাদেশের মানুষটা মুসলমান হয়ে গেছে তারপরে না আপনি আসে বলতেছেন তুমি হানাফি হয়ে যাও তুমি সালাফি হয়ে যাও তুমি হলো মৌদুদি হয়ে যাও ভাই যেখানে কেউ মুসলমান না সেখানে তো যায় বলতে পারেন না তুমি মদুদি হয়ে যাও ওখানে যাইতে পাকাপে। কিন্তু যেখানে সবাই মুসলমান হয়ে আছে ওইখানে আপনি পীড়া পিড়ি করেন তুমি এটা হও হও আমরা এই দেশের ধর্মীয় যত মত আছে যত মত যত উপমত আছে সকল মত এবং উপমতকে রক্ষা করার আহ্বান জানাই দেখেন সালাফি যারা আছে তারা তো অন্যদেরকে মুসলমানই মনে করে না বা তাদের নামাজ হচ্ছে না তাদের মসজিদে গিয়ে নামাজ হবে না আবার হানাফি যারা তারা মনে করে সালাফিদের মসজিদে গিয়ে নামাজ হবে না আবার যারা সুন্নিয়তের লোক আছে তারা মনে করে যারা রসুলকে সম্মান করে না তারা মনে করে যে হানাফিরা রসুলকে সম্মান করে না অথবা সালাফিরা সম্মান করে না অথবা মৌদুদিরা সম্মান করে না তাই ওরা হলো মুসলমানের মধ্যেই না এই যে বিভিন্ন রকমের ভাগ প্রত্যেকটা ভাগ নিজের জায়গা থেকে এত অটল এত শক্তিশালী তাদেরকে কেউ কোনোদিন বুঝাতে পারবে না তাহলে তাহলে যেহেতু বোঝাতে পারবে না তাহলে কি করতে হবে তাহলে কি এরকম করতে হবে তুই আই মিছিল নিয়ে আমরা দেখতেছি আমরা আসি এটা তো কোনো কথা নাকি তাহলে আমরা যেটা করতে পারি যে সবার জন্য ওই স্পেসটা রাখা যে স্পেসটা অধিক গ্রহণযোগ্য যেই মতটা অধিক গ্রহণযোগ্য আস্তে আস্তে তারা শক্তিশালী হবে নাকি আর যেই মতটা দুর্বল সেই মতটা আস্তে আস্তে এমনিতেই দুর্বল হবে কিন্তু গায়ের ধরে লাঠি দিয়ে মাথা বাড়ায় এই দখল করতে হবে ওই দখল করতে হবে অমুককে বাড়াতে দেবো না অমুককে খাইতে দেবো না মজলিস করতে দেবো না মিলাদ করতে দেবো না এই যে বিভিন্ন ধরনের যে মতামত মতবাদ মিলাদ যদি ব্যাঠিক হয় হাদিস কোরআন দ্বারা তাহলে দেশের মানুষ আস্তে আস্তে জানবে ধীরে ধীরে এটাকে ত্যাগ করবে আগে যদি সঠিক হয় তাহলে আরো জোরে আওয়াজ করে পড়বে আমাদের এখানে মিলাদ বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান আসছে কিভাবে জানেন এই সময় পূজা যেভাবে ঢাক ঢোল মানে উৎসবের সঙ্গে হতো আমাদের ইসলামিক প্রোগ্রামগুলো ওইভাবে উদযাপনের সঙ্গে হতো না মানে বাহ্যিক উদযাপনের সঙ্গে হতো না ঠিক আছে তখন এখানে যারা উস্তাদরা ছিল তারা এই ধরনের প্রচার করছে যে মুসলমানদেরও ছোট ছোট বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম বা আঞ্চলিক আঞ্চলিক রীতি আঞ্চলিক সংস্কৃতির সাথে মিল রেখে রীতি করার প্রয়োজনীয় উপলব্ধি করলো যাতে করে তারা হিন্দুদের প্রোগ্রামে না যায় যাতে করে তারা বৌদ্ধদের প্রোগ্রামে না যায় এই জন্য ইসলামিক বিভিন্ন উপ সংস্কৃতির চালু হয় এখানে কিন্তু হুট করে আইসা মানে মিলাদ প্রতিষ্ঠা এরকম না মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য বিভিন্ন কিছু রাখার জন্য এখানে যারা উস্তাদরা ছিল তারা এই উস্তাদরা এসব প্রবর্তন করেছে ঠিক আছে সেগুলো সেগুলো আপনার হলো মৌলিক মতে কিছুটা পার্থক্য থাকতে পারে কিন্তু ওগুলো মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্যই তারা এই কাজগুলো করেছিল যে জলুস জলুস না হয় ওই উদ্দেশ্যে তো লক্ষ লক্ষ মুসলমান এক জায়গায় হচ্ছে তাদের বুঝ থেকে তাদের বুঝ সঠিক যে মুসলমানদেরকে এক জায়গায় রাখারা জরুরি তারা তাদের মতো উদযাপন করছে আমাদের মতামত যে কেউ কাউকে আক্রান্ত না করি যা যে যার মতো করে কমিরা আছেন আপনাদের মতো করে এটা কওমি হেফাজত করেন